ইসলামী আন্দোলনের জন্য রাখা ৪৭টি আসন ১০ দলের মধ্যে সমঝোতায় বণ্টন, মামুনুল হক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামপন্থী জোট রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটে না থাকার সিদ্ধান্ত নেওয়ায় তাদের জন্য সংরক্ষিত ৪৭টি আসন এখন জোটভুক্ত দলগুলোর মধ্যে সমঝোতার ভিত্তিতে বণ্টন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেন, শুরু থেকেই যে প্রক্রিয়ায় আসন বণ্টনের আলোচনা হয়েছে, ইসলামী আন্দোলন না থাকলেও সেই একই প্রক্রিয়ায় সমঝোতার মাধ্যমে আসন ভাগ হবে। যে আসনে যে দলের প্রার্থী সবচেয়ে শক্তিশালী হবেন তাকেই একক প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হবে। ১২ ফেব্রুয়ারি ভোটের দিন রেখে তফসিল ঘোষণার আগেই ৮টি ইসলামী দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ও গণভোটের দাবিতে যুগপৎ আন্দোলনে নামে। পরে সেই আন্দোলন থেকেই গড়ে ওঠে ইসলামপন্থী জোট, যেখানে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল যুক্ত হয়। তবে আসন বণ্টন নিয়ে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতের টানাপোড়েন তৈরি হয়। সমঝোতা না হওয়ায় জোট ইতিমধ্যে ২৫৩টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। সেখানে জামায়াত পেয়েছে ১৭৯টি আসন, এনসিপি ৩০টি আসন এবং বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি আসন। ইসলামী আন্দোলনের জোট ছাড়াকে বড় প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নে মামুনুল হক বলেন, ঐক্যের অঙ্গীকার থেকে জোটের দলগুলো সরে আসেনি, তাই নির্বাচনে বড় ধরনের প্রভাব পড়বে বলে মনে হয় না। তবে সবাই একসঙ্গে থাকতে না পারাকে তিনি রাজনৈতিক ব্যর্থতা হিসেবেই দেখছেন। নির্বাচনের মাঠ যত গরম হচ্ছে, ইসলামপন্থী রাজনীতির ভেতরের সমীকরণও ততই স্পষ্ট হয়ে উঠছে।